এবছর আমরা দুর্গা বানিয়েছি দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি মা দুর্গা লক্ষ্মী সরস্বতী গণেশ হ্যাঁ এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি ফেলে দেওয়া আমরা একটা অতটা অতটা ওর মূল্য নেই আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি মা দুর্গা প্রতিমা রূপ দেওয়ার চেষ্টা করেছি তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কালচার আমরা বানাই এরকম লক্ষ্মী দুর্গা সরস্বতী মূর্তি তো আছে চৈতন্য মহাপ্রভু তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিমেলস বার্ডস এগুলো তো আমরা বানাই আহ আরো বিভিন্ন রকম মেমেন্টও আমরা এগুলো বানাই এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এটা বললে হায়দ্রাবাদে যাবে এটা কিভাবে মানে

আচ্ছা থেকে এছাড়াও কি দুর্গার মোমেন্ট দুর্গা এবছর দুর্গা মোমেন্ট পঞ্চাশ পিস দুর্গা মোমেন্ট আমরা মানাচ্ছি এগুলো কোথায় যায় সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল গিয়ে বাইরেও যাবে সব আমরা সরস্বতী বানিয়েছি সাত ফুটের তারপরে আমরা ন ফুটের দুর্গা বানিয়েছি আমাদের বিভিন্ন রকমের চৈতন্য যিশু বানিয়েছি আমাদের বিলের বক খাল বিলের শালুক ফুল শালুক ফুলের পাতা এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়ার ডেকোরেটিভ আইটেমস হ্যাঁ ওয়াল ওয়াল প্যানেলিং আইটেমস এই জিনিসগুলো আমরা বানাই সহযোগিতা এগুলো আমার আমার গ্রামের সব ছেলেরা আছে তারা বিনোদন কলেজে পড়ে কেউ স্কুলে পড়ে কেউ পড়াশোনা ছেলে দিয়ে তাদেরকে নিয়ে আমি কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি নিজের পারিশ্রমিকার সাথে চেষ্টা করে দেওয়ার এটা শিখেছেন আমি আমার পড়াশোনা শান্তিপূর্ণ বিশ্বভারতীতে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে এবং সেই তারপর থেকে আমি এগুলো করি আমার নাম রাজু পাক